বড় কোনো পরিবর্তন ছাড়াই পাশ হয়ে গেল দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। মাসব্যাপী দুশো চব্বিশ জন সংসদ সদস্যের আলোচনা সমালোচনা পরামর্শ থেকে শেষ পর্যন্ত অর্থমন্ত্রী তেমন কিছুই গ্রহণ করেননি। মাত্র তিন ঘন্টায় উনষাটটি মন্ত্রণালয় এবং বিভাগের জন্য আগামী এক বছরের ব্যয় নির্বাহে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ হয়, তাও আবার সর্বসম্মতিক্রমে। বিস্তারিত জানাচ্ছেন রিজভী নওয়াজ।
ছয় জুন পেশ হওয়া জাতীয় বাজেট পাশের প্রথাগত আনুষ্ঠানিকতা শেষ হল ত্রিশে জুন। শনিবার পাশ হয়ে গেছে অর্থবিল দু হাজার চব্বিশ। বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্কে আরও দশ বছর কর অবকাশ সুবিধা বহাল রাখা, এলাকাটির উন্নয়নে প্রয়োজনীয় মালামাল আমদানিতে শূন্য শুল্ক ছাড়া বড় কোনো পরিবর্তন হয়নি অর্থবিলে। রোববার বাজেট পাশের প্রক্রিয়াটি শুরু হয় সকাল এগারোটায়, দুইটার আগেই পাশ। মাঝে মন্ত্রী প্রতিমন্ত্রীরা নিজ নিজ মন্ত্রণালয় ও বিভাগের আগামী এক বছরের ব্যয় নির্বাহে প্রয়োজনীয় বরাদ্দ পাশ করিয়ে নেওয়ার দাবি উত্থাপন করেন। শক্তিশালী বিরোধী দলের অভাবে স্বতন্ত্র এবং জাতীয় পার্টির কয়েকজন সংসদ সদস্য দুর্বল কণ্ঠস্বরে ছাঁটাই প্রস্তাব দেন।
ক্ষুদ্র ঋণের নামে গরিব মানুষের কাছ থেকে কাগজে কলমে বলছেন সাড়ে বারো পার্সেন্ট, দশ হাজার টাকায় প্রতি সপ্তাহে আড়াইশো টাকা, প্রথম দিন প্রথম কিস্তি আড়াইশো টাকা, শেষ কিস্তি আড়াইশো টাকা, চারবার মাল্টিপ্লাই করেন কত পার্সেন্ট সুদ আসে। আর আপনি প্যাকেজেস লিমিটেডে লোন নিলেন ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে, ইউনূস সাহেবের পারিবারিক প্রতিষ্ঠান।
যেভাবে এটাকে বিশ্বে পরিচয় দেয়া হয় সেই পরিচয়টি সঠিক নয়। এটি একটি স্ট্যাটিউটরি বডি, আইন দ্বারা তৈরি একটি প্রতিষ্ঠান।
অবস্থান থেকে আমাদের এটা প্রতিবাদী বলতে পারেন যে আমরা এক টাকা দেওয়ার কথা বলছি, কিন্তু শিক্ষার মান উন্নয়ন ছাড়া তো শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষার মান উন্নয়ন ছাড়া তো আমাদের জাতি আগাতে পারবে না।
অবধারিতভাবে সেসব কণ্ঠভোটে নাকচ হয়।
যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন।
পরে সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে নির্দিষ্টকরণ বিল দু হাজার চব্বিশ সংসদে উত্থাপন করেন অর্থমন্ত্রী।
আমি আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী, নির্দিষ্টকরণ বিল দু হাজার চব্বিশ এই মহান সংসদে অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক।
সর্বসম্মতিক্রমে পাশ হয়ে যায় নির্দিষ্টকরণ বিল।
নির্দিষ্টকরণ বিল দুই হাজার চব্বিশ অবিলম্বে বিবেচনার জন্য গৃহীত হল।
পয়লা জুলাই থেকে শুরু হবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর। Rizvi Nawaz, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।